আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এখানে আমরা কাজ করি, এখানে যে পলিথিন দিয়ে ঢাকা আছে, মূলত এগুলার ভিতরে সামান আছে, বৃষ্টির জন্য এভাবে ঢেকে রাখছে। আবার যখন প্রয়োজন হবে তখন আমরা এগুলা পুরাটাই সরিয়ে ফেলব, সরিয়ে তারপরে মাল লোডিং করব, লোডিং করে তারপরে ভিতরে নিয়ে যাব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ওইটা ওখানে হলো সমুদ্র, সমুদ্র পার, আর এটা হলো রোড। আর সকালবেলা আমরা এইখান দিয়েই যাতায়াত করি, যাইও আসিও এখান দিয়েই। আবার এখানে নতুন বিল্ডিং হইতাছে, এখানে এখানে বিল্ডিং বানাবো নতুন। তো বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য, আপনাদের ভালোবাসা ছাড়া সামনে এগিয়ে যে যাওয়া যাবে না। তাই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু পাশে থাকবেন। মূলত এটা যে বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে মূলত ক্যান্টিন। তারপরে এখানে যদি মানুষ অসুস্থ হয় এখানে ট্রিটমেন্ট করে। আর দেখেন কি সুন্দর ফুলের গাছ, দেখছেন কি সুন্দর। আর এইখানে মূলত আপনারা দেখতেছেন গার্ডেনের মতো বানাইছে, যে রাস্তা রোড, দেখেন কত সুন্দর রোডটা, দেখছেন কত সুন্দর। দেখেন এখানে ঝর্ণা, এখানে তো বৃষ্টি আসে না, মরু এলাকা, সেজন্য আর কি পানি দেওয়া হচ্ছে, ফুল গাছে পানি দেওয়া হচ্ছে এখান দিয়ে। আর এখানে পুরো গার্ডেনের মতো বানাইছে। দেখেন একদিন আপনাদেরকে দেখাবো এগুলা কেমন করে গার্ডেনের মতো বানাইছে। দেখেন এগুলা পুরা গার্ডেন, সেম গার্ডেন, গার্ডেন তো বানাইছে এগুলা পুরা। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু পাশে থাকবেন। আচ্ছা, আমরা এই কোম্পানিতে কাজ করি, এই সেই কোম্পানি। দেখেন এখন আমরা যাইতেছি মূলত পাঞ্চিং করব। আমাদের এখন ডিউটি টাইম শেষ, বারো ঘন্টা করে ডিউটি করতে হয়। দেখেন ওখানে ওই যে দেখতেছেন বিল্ডিং, ওখানে মূলত সৌর বিদ্যুৎ বানাবে, সৌর বিদ্যুৎ। এই কোম্পানিটা পুরোটাই সৌর বিদ্যুতে চলবে, এরকম সিস্টেম বানাইতেছে। রোড দেখেন, রাস্তা রোড কত সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে। এখান দিয়ে আমরা সকালবেলা যাই আবার আসি। এটাই হলো মূলত বাস স্টপ। এখানে গাড়ি থামে। এটা একটা একটা বাস আইছে, এখন লোকজন নেমে যেতেছে, আবার লোকজন এখান থেকে ডিউটিতে যাবে। আবার আরেকটা কিছু আছে, এই দেখেন এখানে হলো রেস্ট রুম, দুইটা ফ্যান দেখতেছেন, এখানে সবাই বসে থাকে, বসে তারপরে এখান থেকে ডিউটিতে যায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।